আসসালামু আলাইকুম, welcome to Imran Autos. এটা হচ্ছে আমাদের Hummer Ultra Pro 125cc ATV quad bike, 2025 model. এটাতে 125 সিসি অটোমেটিক ইঞ্জিন থাকবে, রিভার্স গিয়ার সহ, এবং এলইডি হেডলাইটস এবং খুবই আকর্ষণীয় এলইডি ব্যাকলাইটস থাকবে, ডিজিটাল মিটার থাকবে, সামনে ও পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক থাকবে এবং সামনে দুইটা সাসপেনশন, পিছনে একটি সাসপেনশন থাকবে এবং ডাবল এক্সস্ট তো থাকছেই। এবং এটার সাথে রিমোট কন্ট্রোল সিকিউর সিস্টেম থাকবে, এটা দিয়ে আপনি ইঞ্জিন অন অফ করতে পারবেন। ডিজিটাল মিটার থাকবে এবং 3.5 লিটার এটার ফিউল ক্যাপাসিটি। সাথে হ্যান্ডগার্ড থাকবে এবং রিয়ার ভিউ মিরর্স থাকবে। এটা হচ্ছে এলইডি ডিআরএল। এই বাইকটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা অনলি। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, গ্রে অ্যান্ড ব্ল্যাক। সাথে আমরা এই গ্রাফিক্সও প্রোভাইড করবো, আপনারা এই গ্রাফিক্স চাইলে ইনস্টল করে নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা অনলি। আপনারা কেউ পারচেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমরান অটোস, ধানমন্ডি, ঢাকা। ধন্যবাদ।